আসসালামু আলাইকুম। 2027 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং পরিণত নাগরিকতা। পূর্ণ নাম্বার হচ্ছে 100। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিশ্বভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে 2027 সালের দাখিল পরীক্ষার্থীদের জন্য। এখানে লক্ষ্য করো, বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে। অর্থাৎ তোমরা যারা নবম শ্রেণীতে আছো তোমাদের জন্যই এই ভিডিওটি। এখানে দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পরিণত নাগরিকতা বিষয়গুলো তোমাদের সৃজনশীল থাকবে 50 নাম্বার, সংক্ষিপ্ত থাকবে 30 নাম্বার, বহু নির্বাচনী থাকবে 30, সৃজনশীল 10 করে, সংক্ষিপ্ত 2 করে, বহু নির্বাচনী 1 করে। সৃজনশীল প্রশ্নের জন্য 8টি প্রশ্ন থাকবে, তোমাকে 5টির উত্তর লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 15টি থাকবে, 10টির উত্তর লিখতে হবে, বহু নির্বাচনী 30টি থাকবে, সবগুলোর উত্তরেই হবে। এ হচ্ছে আমাদের 2027 সালের দাখিল পরীক্ষার জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং পরিণত নাগরিকতা বিষয়গুলোর জন্য নম্বর বন্টন। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশনে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।